শ্রাবণ মাস পড়তে না পড়তেই সকলের বাড়িতে কিন্তু তালের আনাগোনা শুরু হয়ে গেছে। আর এই তাল বললেই আমরা সেই তালের বড়া, আর না হলে সেই taal phuluri, taal pithe, তালের লুচি এই সবই খেয়ে থাকি। কিন্তু আজকে আমরা যদি বলি এই সব কিছুর থেকে ডিফারেন্ট কিছু একটা খাবো, সেটা কিনা কদম ফুল বা কদম পিঠেও বলা যেতে পারে। আজকে আমরা দেখাচ্ছি তাল গাছে কদম ফুল ফুটেছে। কদম ফুল এখন প্রায় হারিয়ে গেছে বলাই যেতে পারে। এখনকার জেনারেশনে অনেকেই কদম ফুল চেনে না। যারা চেনে না তাদের জন্য বলে রাখি, ঠিক এক্স্যাক্টলি এই রকমই দেখতে কিন্তু হয় কদম ফুল, আর এই সময়টাতেই ফোটে। তো এই কদম ফুল কি করে আমরা তাল দিয়ে বানালাম সেটাই কিন্তু আজকের ম্যাজিক্যাল কিচেনের ম্যাজিক। তো কীভাবে এই তাল গাছে কদম ফুল ফুটলো সেটা দেখার জন্য আমাদের সরাসরি চলে যেতে হবে এর প্রিপারেশনে। তো এই তাল গাছে কদম ফুল বা তালের কদম ফুল বানানোর জন্য প্রথমেই কড়ার মধ্যে আমরা দিয়ে দেব তাল। তালের এটা পাল্প, এটা যারা জানেন না কি করে তালের পাল্প বার করতে হবে তার জন্য অনেক ভিডিও আমার অলরেডি চ্যানেলে আপলোডেড রয়েছে, আমি আই বাটনে দিয়ে দেবো। আর তার মধ্যে আমরা এখানে সুগার ফ্রি ইউজ করেছি, আপনারা চাইলে চিনির পাউডার ইউজ করতে পারেন, এবং তার সাথে সামান্য পরিমাণে একদম অল্প জাস্ট বাইন্ডিংয়ের জন্য আমরা এখানে সুজি ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেবো একটু নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে টেস্টটাকে বাড়ানোর জন্য। যারা নারকেল অনেক মানে একটু আরেকটু বেশিও আপনারা চাইলে দিতে পারেন। এবার দেওয়ার পর এটাকে যখন দেখবেন এরকমভাবে হালকা হালকা ছেড়ে ছেড়ে আসছে গা থেকে, মানে তালের পাক দেওয়াটা আমাদের সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তখন সেটাকে আমরা একটা ঘি মাখানো প্লেটের মধ্যে নিয়ে নেব। খেয়াল করে দেখবেন যেন এই তালের যে আমরা ক্ষীর মতন যেটা বানিয়েছি সেটা যেন এরকম লাড্ডুর শেপ করা যেতে পারে। তারপর এখানে আমরা মাখা সন্দেশ পুর হিসেবে স্টাফ করছি। আপনারা চাইলে কিন্তু নারকেলের পুর দিতে পারেন, ক্ষীরের পুর দিতে পারেন, যে কোনো ধরনের পুর আপনারা যেটা খেতে বেশি পছন্দ করেন সেরকম একটা পুর দিয়ে, যেরকম স্টাফড লাড্ডু হয়, মানে একটা লাড্ডুর ভেতরে একটা স্টাফিং পড়ছে, সেইভাবে আমরা এরকম গোল করে করে নিয়ে তার মধ্যে আমরা এখানে normal long grain rice use করেছি যাতে দেখতে বেশি ভালো লাগে। সেটাকে হালকা মানে এটা জল দিয়ে ভালো করে ধুয়ে এটাকে শুকনো করে রাখা হয়েছিল, সেটাকে দিয়ে সাইডটাকে কোট করে নিতে হবে খুব ভালো করে চেপে চেপে দিয়ে। তারপর আর কিচ্ছু না, ব্যাস এইটুকুনি করলেই শেষ হয়ে যাবে। আর তারপর একটা আমরা স্টিমার বসিয়ে দিয়েছি, যেরকম স্টিম হয় স্টিম যখন বেরোতে শুরু করে দেবে হালকা হালকা, তখন আমরা এই তালের কদম পিঠেগুলোকে এইভাবে সুন্দর করে সাজিয়ে নেব। 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা পুরো প্রিপারেশন হয়ে যায়। তবুও আপনারা একটুখানি মাঝে চেক করে দেখে নেবেন যে চালগুলো যখন খুলে খুলে আসবে পিঠের মতন, তখনই কিন্তু আমাদের হয়ে যাবে এই তালের কদম ফুল। তো অলরেডি আমাদের চ্যানেলে আমরা এই প্যাটার্নের একটা রেসিপি আপলোড করেছিলাম অনেক দিন আগে। যদি আপনারা না দেখে থাকেন আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই দেখবেন। সেখানে ছিল ফিশ ফ্লাওয়ার। আমরা মাছ দিয়েও এইরকম একটা ডিশ বানিয়েছিলাম স্পেশালি বাচ্চাদের জন্য, যারা কিনা মাছ খেতে চায় না। তো সেটাও আমাকে দেখে জানাবেন, যারা যারা এখনও দেখেননি অবশ্যই সেটাও দেখে নেবেন। আর এই তালের কদম ফুল কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সকলের সাথে। আর যদি ভিডিওটি নতুনত্ব লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি এরকমই সব ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।